হাফ পাতার এফআইআরে ছয় পাতার প্রশ্ন করা হয়েছে আমাকে, ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা বিভাগ থেকে বের হয়ে বললেন অর্জুন সিং।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে খুন করার চক্রান্ত করা হয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে। গত 25শে ডিসেম্বর এমনই মন্তব্য করেছিলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং। সেই বক্তব্যের পরিপ্রেক্ষিতে অর্জুন সিংয়ের নামে একটি জগদ্দল থানায় লিখিত অভিযোগ দায়ের করেন ভাটপাড়া পৌরসভার 20 নম্বর ওয়ার্ডের পৌরপিতা অভিমন্যু তিওয়ারি। সেই মামলার পরিপ্রেক্ষিতে আজ ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা বিভাগ দপ্তরে হাজিরা দেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। প্রায় 2 ঘন্টারও বেশি সময় জিজ্ঞাসাবাদের পর বের হয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অর্জুন সিং বলেন, হাফ পাতার এফআইআর এর পরিপ্রেক্ষিতে ছয় পাতার প্রশ্ন করা হয়েছে, যা একই প্রশ্ন ঘুরিয়ে ফিরিয়ে করা হয়েছে। তিনি পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন এবং বলেন,
হাফ পাতার এফআইআর আর ছ পাতার প্রশ্ন উত্তর। আমি আগেও বলেছি, এখনো বলছি, ওনাদের কাছেও বলেছি, আমি যে যে কথাটা বলেছি সবটাই সত্যি বলেছি। এবার ওনারা আমার থেকে তথ্য জানতে চাইছেন, সূত্র জানতে চাইছেন। ভারতবর্ষের সংবিধানে সূত্র জানানো কোনো অধিকার, জানার অধিকার নেই। আমি ইচ্ছা করলে জানাতে পারি, না জানাতে পারি। আসলে কিছু নয়, যেরকম বাংলাদেশে চিন্ময় প্রভুকে হিন্দুত্ব নিয়ে লড়াই করার জন্যে, বাংলাদেশের লড়াই করার জন্যে উনাকে জেলে ঢুকতে হয়েছিল, ওই পশ্চিমবাংলা আমাদের মতন কিছু লোক, শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, অর্জুন সিংয়ের মতন লোক যারা বিজেপি করছে, যারা হিন্দুত্ব নিয়ে লড়াই করছে, যারা হিন্দু সুরক্ষার জন্য লড়াই করছে, তাদেরকে মিথ্যা মামলা দিয়ে জেলে ঢোকানো সব চক্রান্ত চলছে। এতে কিচ্ছু যায় আসে না। Don't care, don't care, don't care. বললাম তো, হাফ পাতা এফআইআর আর ছ পাতা প্রশ্ন উত্তর, একই কথাকে ঘুরিয়ে ফিরিয়ে জিজ্ঞাসা করা। আপনার কাছে কি তথ্য আছে? আমি কেন তথ্য আপনাকে জানাবো? আমার তথ্য সিলমোহর দিয়েছিল সেন্ট্রাল আইবি। সেন্ট্রাল আইবি রাজ্য সরকার নবান্নকে চিঠি দিয়ে, হোম সেক্রেটারিকে চিঠি দিয়ে জানিয়েছিল কি শুভেন্দু অধিকারীর উপরে হামলা হতে পারে, জেহাদিরা হামলা করতে পারে।
বাংলাদেশে জেহাদিরা হামলা করতে পারে, তার জন্যে উনার সুরক্ষা ব্যবস্থাকে আরও বাড়িয়ে দেওয়া হলো। উনি বলছেন আমার কাছে কেন আপনি বলতে চাইছেন না? আমি বললাম আপনাদের কাছে জেপি নাড্ডাজি যখন সাউথ 24 পরগনা যাচ্ছিলেন সমস্ত রুট দেওয়া ছিল। জেপি নাড্ডার উপরে জেহাদিরা হামলা করেছিল, আপনারা বাঁচাতে পেরেছিলেন? আপনারা বাঁচাতে পারেন। আপনাদেরকে দেওয়া মানে আপনারা আমাদেরকে মারিয়ে দেওয়ার সব ব্যবস্থা করে দেবেন।
সোর্স জানতে চাইছে।
কেন সোর্স জানতে চাইছে? এই স্টেট এজেন্সি যেখানে পুলিশ পার্সোনালকে দিয়ে দিচ্ছে না মমতা ব্যানার্জি, তার হয়ে যেভাবে তাবেদারি করছে, বুঝতে পারছি না কি তাদের বাড়ির লোকেরা, বাড়ি বউ বাচ্চারা এই প্রশ্ন তাদেরকে করে না কেন?
বাংলাদেশের ছায়া কি?
টোটালি বললাম তো, যেরকম চিন্ময় মহাপ্রভুকে জেলে ঢুকিয়ে মেরে দেওয়ার চক্রান্ত চলছে, ওরকমই পশ্চিমবাংলা যারা সনাতনী হিন্দুদের জন্য লড়াই করছেন তাদেরকে হ্যারাসমেন্ট করা, তাদেরকে মেরে দেওয়া, তাদেরকে জেলে ঢুকিয়ে দেওয়ার এইসব চক্রান্ত।
অর্জুনদা, কেন্দ্রীয় সরকার যেখানে আপনার কথা শিলমোহর দিচ্ছে, রাজ্য
আপনিও আছেন তার মধ্যে, আপনিও আছেন তার মধ্যে।
নিশ্চয়ই আমরা আছি, তাই তো বারবার আমাদের থেকে বেশি প্রেম দেখিয়ে বারবার ডাকা হয় আমাদের।
সরকার আপনাকে ডাকছে। কেন্দ্রীয় সরকার যেখানে শিলমোহর দিচ্ছে আপনার কথা, রাজ্য সরকার যেখানে আপনাকে পুলিশ দিয়ে ডাক করানো হচ্ছে, রাজনৈতিক প্রতিহিংসা না অন্য কিছু?
রাজনীতিক না, এটা একটা ভয়। রাজনীতি এটাকে বলা যায় না, এটাকে বলা যেতে পারে একটাই কি, রাজা বিরুদ্ধে বললে আগেকার জামানায় গলা কেটে দেওয়া হতো, এখনকার জামানায় পুলিশকে দিয়ে হ্যারাসমেন্ট করানো হচ্ছে, আর কিছু
বামফ্রন্টের সময় তো আপনি বিরোধী দলে ছিলেন, সেই সময় কি এইভাবে হ্যারাসমেন্ট করা হতো?
না। একটা জিনিস আছে, বামফ্রন্টের সময়েও যারা মাস লিডার ছিল, মাস বেস যারা লিডার ছিল, তাদেরকে কিন্তু বামফ্রন্ট সেইভাবে হ্যারাসমেন্ট করার থেকে দূরে থাকতো। তারা রাজনীতিক একটা পরিবেশ মধ্যে রাখতো, ঠিক আছে, বিরোধিতা যারা করে তাদের বিরোধ ছিল, কিন্তু এই ধরনের নোংরামি চরম সীমা, প্রতিহিংসা, এটা প্রতিহিংসা বলে প্রতিহিংসা শব্দের অপমান হবে, এটা নোংরামি, যাদের বলা যায় একদম নোংরামি, বেস লেভেলের নোংরামি চলছে এই জায়গাতে।
সুযোগ ছিল, প্রতিহিংসা,
এদেরকেও আমি বলবো কি আজকে তোমাদেরও ডিএ দিচ্ছে না যে সরকার, তাদের হয়ে অত তাবেদারি করার দরকার নেই। আমরা 2026-এ আসবো, আমাদের রিটায়ারমেন্ট হয় না মাথায় রাখতে হবে, রিটায়ারমেন্ট তোমাদের হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে।
আবারও কি ডাকতে হতে পারে আপনাকে? আবার কি ডাকা হতে
অলরেডি লিখেছে ফার্দার ইনভেস্টিগেশন জন্য ডাকা হবে। আমি বলছি আরো ভাই 174টা আছে, 365 করে দাও। এখানে পাশে ধরমপাল আমার প্রেসিডেন্ট আছে, ওকে বলবে এখানে অফিস করে দাও, এখান থেকে রোজ যাতায়াত করবো।
এই কাজ হবে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।